দর্শক, আজ স্পিরুলিনার বিভিন্ন প্যাকেজ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অনেকে আমাদের কাছে স্পিরুলিনা চায়, আপনারা জানেন আমি স্পিরুলিনা নিজে এটাকে চাষ করে থাকি। আমরা কিন্তু ইতিমধ্যে ব্রাকের তত্ত্বাবধানে একটি প্রজেক্ট শুরু করেছি। ব্রাক তার নিজস্ব অর্থায়নে 20,000 লিটারের একটি প্রজেক্ট শুরু করেছে। তারই পাউডার আমরা আজকে বাজারজাত করতে চলেছি। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 250 গ্রামের একটি প্যাকেট। এটা কিন্তু ফয়েলে, সম্পূর্ণ ফয়েল প্যাকে এটা প্যাকেটজাত করা হয়েছে। এখানে স্পিরুলিনার কি কি গুণাগুণ আর কিভাবে খেতে হবে আর সতর্কতা কি, কি কি উপাদান আছে, সমস্ত কিছু কিন্তু আমাদের এই স্টিকারে দেওয়া আছে। আর স্পিরুলিনা এটা কিন্তু আমাদের 250 গ্রামের প্যাকেট। আর এটা আছে আমাদের স্পিরুলিনার মাত্র 50 গ্রামের জার। 50 গ্রামের জারে যারা স্পিরুলিনা নিতে চান তারা আমাদের ডিসক্রিপশনে যোগাযোগ করবেন। একেবারে বাংলাদেশের মেড ইন বাংলাদেশের একদম খাঁটি স্পিরুলিনা। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমি নিজে কিন্তু এটাকে হারভেস্ট করেছি, নিজস্ব তত্ত্বাবধানে শুকায়ে এটাকে কিন্তু আমরা প্যাকেটজাত করেছি। এটাকে রেডিয়েশনের মাধ্যমে জীবাণু ধ্বংস করে তারপরে এখানে প্যাকেট করা হয়েছে, যাতে আপনাদের টক্সিন ভেতরে না থাকে, যাতে আপনাদের বডিতে কোনো ক্ষতি না হয়, সেই বিষয়টাকে খেয়াল করে আমাদের এগুলি প্যাকেটজাত করা হচ্ছে। স্পিরুলিনা যারা হচ্ছে এটা নিয়ে কাজ করতে চান বা ইতিমধ্যে যারা ক্যাপসুল খেয়েছেন, ট্যাবলেট খেয়েছেন, আশা করি আমরা পাউডারটাতে অনেক ভালো রেজাল্ট আপনারা পাবেন। স্পিরুলিনা মূলত হচ্ছে কি কি কাজে ব্যবহার করা হয় বা কেন মানুষ খায় এই বিষয়টা হয়তো আপনারা সবাই জানেন। এটা কিন্তু রক্ত বাড়ায়, রোগ প্রতিরোধ মানে ক্ষমতা বৃদ্ধি করে, লিভার সুরক্ষায় দেয়, শরীরে যে টক্সিন আছে সেগুলি এটা দূর করতে সাহায্য করে, ওজন কমাতে সহায়ক, এটা হচ্ছে চুল ত্বকের সৌন্দর্য বাড়ায়, শরীরের শক্তি যোগায়, কোলেস্টেরল কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে কিন্তু এটা যথেষ্ট ভূমিকা পালন করে। আপনারা আমাদের ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ওই নাম্বার থেকে আমাদের এখান থেকে অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে।